সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ANOAR VLOGS থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। দর্শক দেখতে পাচ্ছেন গরু পানি খেলানো যে চাড়ি তৈরি হয় সেটি মূলত কি পদ্ধতিতে তৈরি হচ্ছে সেটাই মূলত আজকে আপনাদের আমরা দেখাতে চলেছি। দেখতে পাচ্ছেন যে এখানে একটি গরুর চাড়ি তৈরি হচ্ছে, যেটা মাটির মাধ্যমে যেভাবে এটা আসলে চরকি ছাড়াই এটা তৈরি করা সম্ভব। চরকিতে এটা হয় না, কারণ এটা অনেক উষার, এজন্য চরকিতে এটা সম্ভব হয় না ধরে রাখা, যার কারণে এটা এইভাবেই মূলত এর কাজ করা হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রস্তুত হচ্ছে। মোটামুটি দিনে কয়টা করে তৈরি করতে পারেন?
20টা
20টা 30টা?
30টা কম বেশ যারে হাতায় গেল কারো 40।
মানে এটা শরীরের উপরে অনেক সময় ডিপেন্ড করে, কাজ কামও যদি দেখা যাচ্ছে অন্যান্য কাজ কাম না থাকলে একটানা করলে হয়তো করা যায়, তাই না?
হ্যাঁ,
এগুলো বাজারে কত করে পিস বিক্রি হয়?
40টা 50।
40-50 টাকা করে। আগের থেকে কি এখন কি দাম একটু কি বেশি পাওয়া যায়?
আগে 30 টাকা, 20 টাকা, 25 টাকা বেশি। এটা 4-5 টাকা করে বেচেছি, তাই মেলা দাম।
একটু একটু লাগাই দিই, বাস থাক, সমস্যা নেই।
এটা উঠবে।
ওই আপনারা যে কথা বলতেছেন না, এই কথাটা এখন স্পষ্ট শোনা যাবে।
ও ওরা
এখান থেকে আমি বলতেছি এটা শুনবে, আপনি বললে ওটাও শুনবে। মানে এখন আমি দূর থেকেও আপনার সাথে কথা বলতে পারবো, তাহলে মানে কথাটা এখন স্পষ্ট শুনতে পারবে। তো এগুলো কি রং করা হবে পরে?
শুকালে গা করা
শুকানোর পর রং করা, রং করার পর কি পোড়াতে হয় না?
পোড়াইতে হয়।
মানে রঙের আগে না রঙের পরে?
অঙ্গের আগে আগে অঙ্গ দেওয়া লাগবে, তারপরে গা পোড়া লাগবে।
আচ্ছা, আগে রং করতে হবে তারপর পোড়াতে হবে।
হয়
আচ্ছা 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 আচ্ছা, এখন গেলে কি পাওয়া যাবে?
না, হুম, সাজাওয়া লাগবে।
আচ্ছা দেখি এটা শেষ করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে তৈরি কি সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য, যখন রং করে তখন দেখতে আরো বেশ চমৎকার লাগে। সেরকম এই যেখানে দেখতে পাচ্ছেন একটু ময়লা হয়ে আছে, মূলত এরকমই তো হবে তাই না?
পোড়াইলে তো হয় টকটকে হবে।
এরকম টকটকে হবে, তবে কানাটা একটু ডিজাইন, কানাটা ডিজাইন আছে।
এটা ময়লা
দেখতে পাচ্ছেন যে এটা মূলত কতদিন ধরে আপনি এটা এই কাজে নিয়োজিত আছেন, মানে কতদিন ধরে এই কাজ করেন আপনি?
মেলা দিন থেকে বাবা।
মানে জন্মের সূত্রে থেকে মানে এই কাজের সাথেই?
বিশ মায়ের বাড়ি থাকতে বিয়ার শাদি হয়েছে, পরে বাড়ি হওয়া পড়েছে, তার মায়ের বাড়ি থাকতেও ব্যবসা করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে বংশ অনুযায়ী চলে আসতেছে।
আমার বাপ মায়েরা গরিব মানুষ, ব্যবসা করে খাওয়া লাগিছে বাবা।
সেটা তো অবশ্যই অবশ্যই অবশ্যই, আসলে কর্ম, জি অবশ্যই অবশ্যই, না কর্ম কিন্তু জি
কাজ এলে কাজকর্ম করেই আমার খাওয়া লাগে। এই যে বাড়ি করা হয়েছে, বেশি কি জমি আমার, 3 বিঘা জমি মাত্র, শুধু 3 বিঘা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে না আসলে হচ্ছে কি যে ব্যবসার মধ্যে ব্যবসা ছোট হোক আর বড় হোক, প্রত্যেকটা ব্যবসা কিন্তু একটা সম্মান আছে, মানুষ কিন্তু সম্মান করে ব্যবসাকে।
ব্যবসা করে খাওয়া দাওয়া করা হয় ধান। হ্যাঁ
তো এটা ব্যবসা কিন্তু মূলত যেমন আপনাদের জন্য কিন্তু আমরা এই আসবাবপত্র কিন্তু কম দামে পাই এবং অনেক গরিব মানুষ কিন্তু কম দামে কিন্তু এগুলো ব্যবহার করে। আমাদের বাড়ি কিন্তু এখনো কিন্তু মাটির হাঁড়ি পাতিল, আবার সিলের যেগুলো হাঁড়ি পাতিল আছে সেগুলোতে কিন্তু ভাত পাক করে কিন্তু শান্তি হয় না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো
আমাদের বাড়ির যারা ওয়াইফ আছে তারা কিন্তু পারে না, বরং মাটির ইয়াতেই বেশি চলে।
যারা মাটির হাঁড়ি খায়া অভ্যাস না, তার মাটির হাঁড়িতেই ভালো লাগবে, স্বাদ লাগবে।
মাটির হাঁড়িতে ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আর সিলভারের হাঁড়ি ভাত দিলে ভাত আনতে দেখো নেলপা নাগে পন্তা করে থিলে নেলপা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটার কতক্ষণ লাগতে পারে?
এরা হয়ে গেছে।
কাছাকাছি চলে আসছে না?
হয়,
দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে মোটামুটি বেলা হলেই, যদিও রোদের তাপ 100 100 তাপ, আমার মোবাইল হিট হয়ে গেছে, প্রায় 8টা বানিয়ে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই মানে একটা নান্দনীয় পদ্ধতি, খুব সুন্দর। দুই হাতের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে কিন্তু একটা গরু পানি খেলালা চাড়ি, যেগুলো আমাদের গ্রামীণে
এগুলা আবার পিঠা লাগবে, বড় হবে।
এগুলো আরো বড় করা যাবে না।
এগুলা তো খালি কানা তৈরি হয়েছে, সাইজ হয়নি তো,
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
এগুলা সাইজ হয়নি তো।
এটা প্রায় রেডির কাছাকাছি হয়ে গেল না?
হ্যাঁ।
খুব সুন্দর পদ্ধতি। দর্শক আপনারা লক্ষ্য করছেন আমাদের ভিডিওতে।